হাই ফ্রেন্ড, আপনাদের সকলকে গরিবের ব্লগসে স্বাগত। আমি তো সোজা রথে যেতে পারলাম না, তাই একটু উল্টো রথে গিয়েছিলাম, তাই আপনাদের জন্য একটা ব্লগ বানালাম। আপনারা দেখবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর জগন্নাথ দেব আপনাদের সকলকে ভালো করুক, আশীর্বাদ করুক, সবার ভালো হোক। আর আপনাদের জন্য লাস্টে কিছু রয়েছে, সেই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
যাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে। সামনে একটু উঁচু নিচু আছে, রথটাকে সাবধানে নামাবেন।
এ বাড়া মেরে তুলছিলাম না,
সামনে আমাদের একটু রাস্তা খারাপ আছে, আমাদের সকলকে বলছি রথটা রথের রশি আস্তে আস্তে টানবেন। আমরা এগিয়ে চলেছি সেই মহানাম করতে করতে। আস্তে, রাস্তাটা খারাপ খারাপ আছে, রথের রশি সকলে একটু আস্তে আস্তে টানবেন।
খালি পায়ে টানছে।
পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছে। আমরা বসিরহাটের রাজপথ দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি।
আরে যাস না বাস, মানে খালি পায়ে তুলছে, তুই জুতো পরে তুলেছি, বাবা পাপ করেছি।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কনের অনুমোদিত বসিরহাট নাম ব্যবস্থাপনায় যে রথযাত্রা, সেই রথযাত্রা আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। বসিরহাটের রাজপথ দিয়ে আমাদের রথযাত্রার জগন্নাথ দেবের উদ্দেশ্যে দান করুন। জগন্নাথ বড় কৃপাময়, উনি সকলকে কৃপা করবেন এবং আপনার এই দান বিফলে যাবে না। জগন্নাথের রশি টানুন এবং জগন্নাথের কাছ থেকে কৃপা করুন। জগন্নাথ বড় দয়ালু, জগন্নাথের দান করুন। জগন্নাথের এই দান আপনাদের বিফলে যাবে না। জগন্নাথ সেবায় আপনারা এগিয়ে আসুন। আমরা আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বসিরহাট পুলিশ জেলার পুলিশ প্রশাসনকে, আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আমাদের এই রথ সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বসিরহাটের রাজপথ দিয়ে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কন অনুমোদিত বসিরহাট নামহট্টের যে রথযাত্রা।
জগন্নাথ দেবের ভোগ দর্শন করুন, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে।